আসসালামু আলাইকুম, ভালা আছেন নি সকল? আজকু আপনারারে দেখাইরাম বালাগঞ্জের বন্যা। ওই দেখোকা বালাগঞ্জের অবস্থা কি জাত অবস্থা দেখোকা, গাড়ি কিলা চলের, মানুষ কিলা চলাফেরা করে। ওই দেখোকা পানি একবারে অতিরিক্ত বাড়া বাড়ছে, রাস্তাঘাট সব বন্ধ হইতাছে। ওই দেখোকা মোটরসাইকেল লাগের যেন অর্ধেক ডুবি যাই রে হলো অবস্থা। বালাগঞ্জের অবস্থা আমরা ই সাইড থাকিয়া বালাগঞ্জের অবস্থা খুবই শোচনীয়। আর এখানেও তো আবার কুশিয়ারা নদী, কুশিয়ারা নদী রাস্তায় সবটায় পানি এক হয়ে গেছে, খুব বিপজ্জনক অবস্থা বালাগঞ্জ। ওই দেখোকা মানুষের কি জাত কষ্ট, বাসা বাড়ি দোকান, বিশেষ করে এখানে দোকান হল সব বন্ধ, জরুরি কয়েকটা দোকান খালি খোলা আর সব বন্ধ। ওই দেখোকা কি জাত দুর্গতি মানুষের, এটা হওয়ার মতন নাই, সব দোকানপাট বন্ধ, মানুষের অবস্থা খুব খারাপ। ওই দেখোকা কি জাত অবস্থা, যা আছে সব তো আমার কাছে লাগের যেন ফানিয়ে ডুবাই লিব না কিতা হলো অবস্থা। আর পানিটা লাগের বাড়েরও না, খাম মানে কমেরও না, দুই দিন ধরে ও অবস্থা। তো যদি আজকে বৃষ্টি না দেয় তে হয়তো আল্লাহ সাহায্য করতে পারেন, আর যদি বৃষ্টি দিলায় তো কইতাম পারলাম না, একমাত্র আল্লাহ জানন ইনর অবস্থা কি হইব। ওই দৌকা অনেক মানুষ বেন উঠিয়া চলাফেরা করা, এছাড়া কিতা আর করবো তারা, কিছু করার নাই। এখানে ব্যাংক প্রতিষ্ঠান সবটা একবারে অচল হইয়া বইতাছে। ওই দেখো কি অবস্থা, ফেনা টেনায় লাগে কেন একবারে বাজারের মাঝে হাওর হয়ে গেছে হলো অবস্থা। এটা পানি দেখলে আসলে ডর করে যে কোন সময় কোন ঘটনা হইব, একমাত্র আল্লাহ পাক জানন এবং আল্লাহ সাহায্য কর্তা। আপনারা সকলে দোয়া করবা। বালাগঞ্জের বালাগঞ্জের থানা এটা, ওই দোকা থানার ভিতরেও পানি, স্কুল কলেজের ভিতরেও পানি, সবখানো একই হাল অবস্থা। মোট কথা খুব ভয়ঙ্কর অবস্থা এখানে চলে। ওই দেখো পানি কতটুকু, যত সামনে আগুয়াইবা তত পানি বেশি, মানুষের যাতায়াতের পথ সবটা বন্ধ হয়ে গেছে। ইয়া আল্লাহ, কি দুর্গতি মানুষের, আল্লাহ তুমি সাহায্য করো মানুষরে। ওই দেখো কি অবস্থা, আমার কাছে লাগে আর যদি পানি বাড়ে তে হয়তো মানুষ ইবাই দিয়ার চলাফেরা করতে পারতো না। এখন যেন বেনে অর্ধেক ডুবিয়া তারা বেনে আইরো, হয়তো যদি পানি বাড়ে তে বেন ওইদিকে চলতো নাই হলেও লাগে আমার গেছে। আর ফেনা টেনায়ও ভরি গেছে, মানে বোঝা যান না এখান রাস্তা না এখান বিল না এখান নদী, এটা কিচ্ছু বোঝা যান না। তারপরেও মানুষে কষ্ট করিয়া যারা বারণি লাগে তারা তো বারোই তো হইব কষ্ট করিয়া। ওই দেখো গাছ গাছালি সবটা মানে পানির মাঝে, অবস্থা খুব খারাপ মানুষের। ওই দেখোকা মানে এটা দেখলে বালাগঞ্জের অবস্থা দেখলে নিজের কাছেও খুব ডর করে। দেখোকা কি অবস্থা। একটা টমটম আইরো, টমটমটা খুব রিক্সর মাঝে আইরো। ওই দেখোকা অর্ধেক টমটম ডুবি গেছে। আর এখানে ইমার্জেন্সি ভাবে হয়তো একটা দোকান খোলা আছে, আর ফার্মেসি এক দুইটা খোলা আছে, ও আর সব বালাগঞ্জের মাঝে সব বন্ধ। ও দুই একটা ইমার্জেন্সি দোকান খোলা আর সব বন্ধ। এখানে তারা খুলবও কিলা, সব দোকানের ভিতরেও পানি ঢুকি গেছে। তো আশা করি আপনারা বালাগঞ্জের ব্যাপারে অবগত হইছেন, যতটুকু সম্ভব আপনারা দেখাইলাম। দেখোকা হয়তো হোকা ইনার অবস্থা। তো বালা তাহকা সকল সুস্থ তাহকা, আর সকলে বালাগঞ্জবাসীর লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।